নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Bangla MG নিউজের সমস্ত দর্শককে জানাই শুভ নবমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। পুজো পরিক্রমা 2025 এর এই মুহূর্তে আমরা যে দুর্গাপুজো মণ্ডপের ছবি বাংলা এমজি নিউজে তুলে ধরাচ্ছি, কোতুলপুরের নেতাজি মোড় সর্বজনীন দুর্গা উৎসব কমিটির পুজো মণ্ডপ। বিভিন্ন জেলা দুর্গাপুজোগুলির মধ্যে পিছিয়ে নেই বাঁকুড়া জেলার দুর্গাপুজো। বাঁকুড়া জেলার কোতুলপুর নেতাজি মোড় সর্বজনীন দুর্গা উৎসব কমিটির বিভিন্ন এলাকার দুর্গাপুজো ও পুজো মণ্ডপ গুলির মধ্যে অন্যতম একটি পুজো মণ্ডপ। প্রতি বছর নিত্য নতুন থিম এলাকাবাসী ও দর্শনার্থীকে উপস্থাপন করেন এই পুজো কমিটি। এই পুজো এবছরে 30তম বর্ষে পদার্পণ করলো বলে জানান পুজো কমিটির সদস্যরা। এবছরের পুজো মণ্ডপের থিম বিষ্ণুপুরের রাসমঞ্চ। পুজো মণ্ডপটি খড়ের তৈরি করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবছর আদিবাসী দিকে অনুকরণ করে প্রতিমার থিম তৈরি করা হয়েছে। পুজো কমিটির পক্ষ থেকে আরো জানান, আগামী প্রজন্মকে যেন এই রাজমঞ্চকে মনে রাখে, ভুলে যেন না যায়, তাই এই পুজো মণ্ডপটি থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। নতুন প্রজন্মের কাছে এটাই তাদের উদ্যোগ। এবছর পুজোর বাজেট প্রায় 10 লক্ষ টাকা বলে জানান পুজো কমিটির পক্ষ থেকে। পুজো মণ্ডপ দেখতে এবং প্রতিমা দর্শন করতে সন্ধ্যে থেকে পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট।
কোতুলপুর নেতাজি মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
কততম বর্ষ? কততম?
এটা 30তম বর্ষ।
এবছর মণ্ডপে কি থিম রয়েছে?
এবছর মণ্ডপের থিম হচ্ছে আমরা খড়ের করেছি, এটা প্রাচীন ইতিহাসকে লক্ষ্য রেখে করেছি, যাতে আগামী প্রজন্ম এই থিমটা মনে রাখে বা প্রাচীন ইতিহাসটাকে মনে রাখে, এই কারণে আমরা এই থিমটা করেছি।
কি থিম আছে এবছর?
এবছরের থিম হচ্ছে ওই বিষ্ণুপুরের রাসমঞ্চ, যেটা বীর হাম্বির তৈরি করেছিলেন 700 প্রায় 800 বছর আগে।
প্রতিমার কি থিম আছে?
প্রতিমার থিম হচ্ছে আমাদের এখানে আদিবাসী থিম, এই প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে একটা আদিবাসী থিম আমরা তৈরি করেছি।
এবছর পুজোর বাজেট?
প্রায় 10 লক্ষ। মানে আগামী প্রজন্মকে যাতে এটা সাক্ষী রাখে সেই জন্য এটা করেছি আমরা।
দর্শনার্থীদের কেমন ভিড় লক্ষ্য করছে?
প্রচুর প্রচুর, এবং বিভিন্ন জায়গা থেকে, মানে আরামবাগ, বিষ্ণুপুর বা আরো কলকাতা সাইড থেকে লোক আসছে, তারা পছন্দ করছে এই থিমটাকে।
আপনার নাম?
আমার নাম মন্টু মন্ডল।
কি দায়িত্বে আছে?
আমি নেতাজি মোড় যে দুর্গাপুর সর্বজনীন দুর্গাপুজো কমিটি, তার সহসভাপতির দায়িত্বে আছি।
আমাদের নেতাজি মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে করা হয়েছে। এখানে নেতাজি মোড়ের যে মোট তিনটে পল্লী আছে এবং যে ব্যবসাদার আছে সবাই মিলে আমরা এই পুজোটা করে আসছি বিগত 30 বছর ধরে। এটা আমাদের 30তম বর্ষ।
এবছর কি মণ্ডপের থিম রয়েছে?
এবছর আমাদের মণ্ডপের থিম হচ্ছে বিষ্ণুপুরের রাসমঞ্চ, যেটা রাজা বীর হাম্বির প্রায় 700 থেকে 800 বছর আগে তৈরি করেছিল বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের রাসমঞ্চের আদলে এবার আমরা আমার মণ্ডপটি তৈরি করেছি, পুরোটাই খড় দিয়ে তৈরি।
প্রতিমার কি থিম আছে?
প্রতিমা এমনি সেরকম কোনো থিম আমরা ভাবিনি, কিন্তু যিনি প্রতিমা গড়েন রাজাবাবু কামারপুকুরের, উনি এই প্যান্ডেলের সৌজন্যতা মানে দেখে আর কি প্যান্ডেলকে সঙ্গে সামঞ্জস্য রেখে এই প্রতিমাটি তৈরি করেছেন আদিবাসী।
আদিবাসী। আর এবছর পুজোর বাজেট কত?
পুজোর বাজেট আমাদের মোটামুটি 10 লাখের উপরে থাকে। এই থিমের মূল উদ্দেশ্য যেটা, যে ঐতিহাসিক প্রাচীন ঐতিহ্য যেগুলো আছে সেগুলো এই বর্তমান প্রজন্মের যে যুবক যুবতী তারা সব ভুলে যাচ্ছে, ইতিহাস আমরা সব ভুলে যাচ্ছি।
প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখা।
সেই সমস্ত ঐতিহ্যকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করছি, এই প্রজন্ম যাতে আগের ইতিহাস মনে রাখে বা নতুন করে আবার সেই সম্বন্ধে জানতে পারে, সেজন্য আমরা এই থিমকে বেছে নিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম ঘোষ, এই পুজো কমিটির সভাপতি।